Hi friends, basic knowledge for engineers আমি সালেম মাহমুদ আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব মেশিন মেইনটেন্যান্স পদ্ধতি TPM নিয়ে। বর্তমানে ইঞ্জিনিয়ারিং সেকটর বা উৎপাদনশীল প্রতিষ্ঠানগুলোতে TPM বা Total productive maintenance হচ্ছে যুগোপযোগী এবং সর্বোত্তম কার্যকরী আধুনিক মেশিন মেইনটেন্যান্স পদ্ধতি, যেখানে মেইনটেন্যান্স বা রক্ষণাবেক্ষণের প্রতিটি বিষয়ের উপর সুদূর প্রসারী পদক্ষেপ গ্রহণ করা হয়। TPM মূলত আটটি ধাপে বিশ্লেষণ করা হয়, যা TPM এর এইট পিলার নামে পরিচিত। একটি ঘরে যদি আটটি পিলার থাকে এবং আটটি পিলার যেমন ওই ঘরের ছাদটিকে দৃঢ়ভাবে অবস্থান করে রাখে, ঠিক সেরকমভাবে TPM এর এইট পিলার ও TPM পদ্ধতিকে ফুললি কন্ট্রোল করে থাকে। TPM সিস্টেমের প্রথম যে পিলারটি তার নাম হচ্ছে Autonomous Maintenance. Autonomous Maintenance হলো মেইনটেন্যান্সের সর্বপ্রথম এবং সর্বোত্তম কার্যকরী ধাপ, যেখানে অপারেটর কর্তৃক মেইনটেন্যান্স পরিচালিত হয়। এখানে অপারেটর নিজেই তার মেশিন ক্লিন করা, লুব্রিকেশন করার মতো কাজ দৈনন্দিন করে নেয় এবং মেইনটেন্যান্স বিভাগের লোকদের কোনো রকম সাহায্য ছাড়াই। এছাড়াও মেশিনের প্রবলেম আইডেন্টিফাই করার মতো কাজগুলো অপারেটর দ্বারা খুব বেশি হয়ে থাকে। TPM সিস্টেমের দ্বিতীয় ধাপটি হচ্ছে ফোকাস মেইনটেন্যান্স। ফোকাস মেইনটেন্যান্স বা ফোকাস ইমপ্রুভমেন্ট হচ্ছে এমন এক ধরনের মেইনটেন্যান্স সিস্টেম যেখানে কোনো একটি নির্দিষ্ট সমস্যা বা কোনো এক বিষয়ের উপর টার্গেট করে উক্ত প্রতিষ্ঠানের সকল বিভাগের দায়িত্ববান একজন করে ব্যক্তি একত্রিত হয়ে মেইনটেন্যান্স কার্যক্রম পরিচালনা করে থাকে। অর্থাৎ মেশিনের যে সমস্যাগুলো মেইনটেন্যান্স বিভাগের লোকদের দ্বারা সমাধান করার পর বারবার দেখা দিচ্ছে, সেই সমস্যাগুলোকে রুট থেকে সমাধান করার স্থায়ী পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে ফোকাস মেইনটেন্যান্স। এছাড়া কোনো সিস্টেমকে ডেভেলপ করার জন্য ফোকাস ইমপ্রুভমেন্ট মেইনটেন্যান্সও করা হয়ে থাকে। TPM সিস্টেমের তৃতীয় যে পিলার তা হচ্ছে যে প্ল্যান মেইনটেন্যান্স। প্ল্যান মেইনটেন্যান্স বা শিডিউল মেইনটেন্যান্স হচ্ছে মেইনটেন্যান্সের সবচেয়ে কমন পদ্ধতি। এখানে পূর্ব পরিকল্পিতভাবে সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক বা ঘণ্টাভিত্তিকভাবে মেইনটেন্যান্স বিভাগের লোক দ্বারা মেইনটেন্যান্স কার্যক্রম পরিচালিত হয়। এই মেইনটেন্যান্সের ব্যাপারে প্রতিষ্ঠানের সকল বিভাগের লোক পূর্বে অবগত থাকে এবং করণীয় কাজগুলো সবারই মোটামুটি জানা থাকে। TPM সিস্টেমের চতুর্থ যে ধাপ সেটা হচ্ছে প্রিডিক্টিভ মেইনটেন্যান্স। প্রিডিক্টিভ মেইনটেন্যান্স বা আর্লি ইকুইপমেন্ট ম্যানেজমেন্ট হচ্ছে রানিং কন্ডিশনে মেশিনের ইকুইপমেন্টগুলোর অবস্থা জানা এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। এই মেইনটেন্যান্সের অন্যতম একটি পদ্ধতি হচ্ছে সিবিএম বা কন্ডিশন বেসড মনিটরিং, অর্থাৎ দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত ইঞ্জিনিয়ার দ্বারা বা মেকানিক্স দ্বারা বিশেষ কিছু ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে, যেমন vibration meter, thermal camera, ultrasound testing device, tachometer, manometer ইত্যাদি ব্যবহার করে মেশিনের ইকুইপমেন্টগুলোর অবস্থা জানা এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়। এছাড়া মেশিনের ইকুইপমেন্টগুলো ডেভেলপ করার জন্য এই মেইনটেন্যান্স করা হয়ে থাকে। TPM পদ্ধতির পঞ্চম যে ধাপ সেটি হচ্ছে যে কোয়ালিটি মেইনটেন্যান্স। একটি মেশিন ঠিক আছে, মেশিনের ইনপুট এবং আউটপুট দোনোটাই ঠিক আছে, কিন্তু কাঙ্ক্ষিত কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না। সুতরাং কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়ার জন্য মেশিনের যে সিস্টেমগুলোতে বিশেষ মেইনটেন্যান্স করা হয় তাকে কোয়ালিটি মেইনটেন্যান্স বলা হয়ে থাকে।
মেশিন মেইনটেন্যান্সের ষষ্ঠ যে ধাপটি সেটা হচ্ছে ট্রেনিং অ্যান্ড এডুকেশন। দক্ষ ম্যানপাওয়ার তৈরিতে ট্রেনিং অ্যান্ড এডুকেশন অত্যাবশ্যক। TPM এর এইট পিলারটি দ্বারা প্রয়োজনীয় ট্রেনিং অ্যান্ড এডুকেশনের মাধ্যমে ম্যানপাওয়ার তৈরিতে ব্যবস্থা গ্রহণ করা হয়। TPM সিস্টেমের সপ্তম যে ধাপ তা হচ্ছে safety, health and environment. Safety, health and environment, যাকে সংক্ষেপে এস এইচ ই বা এস ইএইচও বলে। TPM এর এই পিলারটি টার্গেট হচ্ছে কাজের নিরাপত্তা ও উন্নত পরিবেশ তৈরি করা, কর্মস্থলকে জিরো অ্যাক্সিডেন্টে রূপান্তর করা, নিয়ার মিস মানে অ্যাক্সিডেন্ট হতে পারতো কিন্তু অল্পের জন্য হয়নি এমন বিষয়গুলোকে আইডেন্টিফাই করে এলিমিনেট করা। TPM পদ্ধতির সর্বশেষ এবং অষ্টম ধাপটি হচ্ছে হলো administration and office T P M. Administration and office T P M হচ্ছে TPM পদ্ধতিকে ডেভেলপ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা, যেমন মেইনটেন্যান্স চেকলিস্ট তৈরি করা, মেইনটেন্যান্স এসওপি তৈরি করা, মেইনটেন্যান্স প্রসিডিউর তৈরি করা ইত্যাদি। অর্থাৎ TPM এর সবগুলো পিলারকে কার্যকরী করাই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড অফিস TPM এর মূল লক্ষ্য। সুতরাং মেইনটেন্যান্স পদ্ধতিতে TPM এর গুরুত্ব অপরিসীম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে TPM নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে তাহলে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।